মানুষ, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি করে আন"কমন কিছু দেখাতে চলছি, আসুন আমার সাথে আসুন। এটা একটা বিশাল ভোট, আর এই ভোটের মাঝে দেখা যায় যে একটা বিশাল আয়োজন। এখানে যদি এই বালু ট্রাকে আনা যেত তাহলে এই বালু না হলে 50টা ট্রাক লাগতো। অথচ আজব একটা ব্যাপার, এত বড় একটা ড্রেজারে 50টা ট্রাকের বালু একজন নিয়ে আসছে। আবার লেবার যদি লাগানো যায় তাহলে ভালোবাসা মানুষ, দেশ এখন অনেক উন্নতর দিকে, আর উন্নতের দিকে যেন 1000 যেখানে লেবার লাগবে সেই 1000 লেবার ওখান থেকে দেখা যাচ্ছে লাগতেছে না। এখন মাত্র হাতে গোনা দুই তিনজন লেবারেই একটা পুরা 50টা ট্রাকের বালু নামানো সম্ভব। প্রিয় ভালোবাসা মানুষ, অনেক গরম, ভুল করে বসে বলেছি। আসুন সামনে আসুন, কাম দেখাই, আরো কাম দেখতে থাকুন সুন্দরভাবে। এটা আজব একটা ব্যাপার, যেখানে 50টা মানুষের কাজের দরকার, অথচ আজব একটা ব্যাপার। দেখুন মাত্র দুইজন মানুষ অথচ এই কাজ করে একবার শেষ করে ফেলাচ্ছে। লোকটা একটু সামনে যাচ্ছেন। প্রিয় ভালোবাসার মানুষ, আজব একটা ব্যাপার, যেখানে 50টা ট্রাকের বালুর দরকার সেখানে দেখা যাচ্ছে দুইজন বালু কাটে সাফ করে ফেলাচ্ছে। প্রিয় ভালোবাসার মানুষ, আজব একটা ব্যাপার। প্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে যে প্রিয় ভালোবাসার মানুষ এখানে ভাঙিয়ে যাচ্ছে মনে হচ্ছে। তো যাই হোক, এটা একটা ভোট, আর এই ভোটের মধ্যে থেকে আজব একটা ব্যাপার, যেখানে যদি পাইপ দিয়ে এগুলো সম্পন্ন করা সম্ভব হচ্ছে। আর আসুন দেখতে থাকি, মাত্র একটা মেশিন এর দ্বারায় অথচ এই সম্পূর্ণ বালু সাফ করে দেওয়া সম্ভব, যা কম করে হলেও 10,000 শ্রমিক।